ফের বড়সড় প্রতারণা চক্রের পর্দা ফাঁস করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। গ্রেপ্তার-১০। জানা যায়, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ এবং পানিট্যাঙ্কি ফাঁড়ির যৌথ অভিযানে এই সাফল্য মেলে। উল্লেখ্য, বহুদিন ধরেই শিলিগুড়ি থানার পুলিশের কাছে অভিযোগ আসছিল এই প্রতারণা চক্রের। অবশেষে গতকাল রাতে অভিযানের নামে শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ এবং শিলিগুড়ি থানার পানিট্যাঙ্কি আউটপোস্টের পুলিশ। এদিন শিলিগুড়ি পৌর নিগমের 11 নম্বর ওয়ার্ডের শিশির ভাদুড়ী সরণির একটি ফ্ল্যাটে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে গ্রেপ্তার করা হয় এই প্রতারণা চক্রের সাথে জড়িত 10 জন অভিযুক্তকে। অভিযোগ, এই ফ্ল্যাটে একটি অ্যান্টিভাইরাস কোম্পানির নাম করে এক কার্যালয় খুলে মানুষকে প্রতারণা করা হচ্ছিল বলে অভিযোগ। প্রাইভেট কিছু ল্যাপটপ, মোবাইল ও প্রচুর সিম কার্ড ব্যবহার করে এই চক্র চালাচ্ছিল অভিযুক্তরা। শুধু শিলিগুড়ি নয়, শিলিগুড়ির বাইরে একাধিক জেলা ও ক্যালিফোর্নিয়া সহ বিভিন্ন দেশের মানুষকে এখানে বসেই প্রতারিত করতেন ধৃতরা। অবশেষে শনিবার রাতে এই বেআইনি সেন্টারের পর্দা ফাঁস করল পুলিশ। এদিন এই অভিযানে উদ্ধার হয়েছে 4টি ল্যাপটপ, 6টি মোবাইল ছাড়াও আরও বেশ কিছু নথি। এছাড়াও 10 জন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম মোহাম্মদ আরশাদ, মোহাম্মদ আমন রাজা, ফিরোজ খান, আব্দুল তৌহিদ, রোহিত গুপ্ত, রাজেশ রাও, মোহাম্মদ উমর, সৌম্য বিকাশ কুন্ডু, মেহতা আহমেদ আনসারি, অভিজিৎ দাস প্রমুখ। ধৃতরা প্রত্যেকেই কলকাতা সহ বিভিন্ন জেলার বাসিন্দা। শনিবার ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। অপরদিকে এই চক্রে বহিরাগত নেটওয়ার্ক জড়িয়ে রয়েছে কিনা খতিয়ে দেখবে শিলিগুড়ি থানার পুলিশ। ইতিমধ্যেই চারিদিকে সার্চিং অপারেশন শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রতিটি থানা।
পুলিশ।
এবং।